হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকার সময়ের একটি ঘটনা ইসরাইলি রাওয়ায়াতের মধ্যে এটি এসেছে। হযরতে মুসা কালিমুল্লাহ, যিনি সবচাইতে বেশি কথা বলতেন নবীদের ভিতরে আল্লাহর সাথে, রওনা দিচ্ছেন নিরিবিলি জায়গায়, রবের সাথে কথা হবে। পথিমধ্যে একজন জাকিরকে পালেন। জাকের, জাকের মানে হচ্ছে যিনি জিকির করেন। তো উনি আল্লাহর নামের জিকির করতেছেন, এমন একজনকে উনি পেলেন। কিন্তু হযরতে মুসা একজন নবী যা দেখেন সাধারণ মানুষ তা দেখে না। নবীকে আল্লাহ যা দেখান অন্যরা তা দেখেন না। হযরতে মুসা কালিমুল্লাহ উনি দেখতে পাইলেন যিনি জাকের আছেন, জিকিরকারী, ওনার কপালের মধ্যে লেখা আছে জাহান্নামী। জিকির করে আল্লাহর কিন্তু কপালে লেখা আছে, মানে তাকদীর, তাকদীরে ওনার লেখা আছে এটা হলো জাহান্নামী। তো হযরতে মুসা কালিমুল্লাহ ওনার কিউরিসিটি জাগলো জিজ্ঞেস করার জন্য যে ব্যাপার কি, লোকটা আল্লাহর জিকির করে আবার জাহান্নামী, কারণ কি একটু জিজ্ঞেস করে দেখি। ও ভাই, তোমার জিকির করো কেন? আল্লাহর জন্য জিকির করি। না না, জিকির করে লাভ কি, তুমি তো জাহান্নামে যাবা। উনি বললেন, আপনি বুঝলেন কি করে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমি যা দেখি তুমি তা দেখতে পাও না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার কপালে জাহান্নামী লেখা আছে। লোকটা এরপরে উনি জিজ্ঞেস করলেন, আপনি কি সত্যি আমাকে দেখতে পেয়েছেন? কয়, আমি এটা দেখতে পেলাম। এইবার লোকটি বলতেছেন, শোনেন তাহলে তো আমার কি করণীয়? উনি বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, তা বুঝবো কি করে, কিন্তু তোমার জিকির করে লাভ কি, তুমি তো জাহান্নামেই যাইবা। লোকটা বলল, ঠিক আছে, যদি আমার কপালে জাহান্নাম লিখে দেন, দুনিয়ার কোনো মানুষ এটা লিখে দেয় নাই, লিখে দিয়েছেন আমার আল্লাহ, আমার রব। আর আমার আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়া যদি আমার রব খুশি হন তাহলে আমার আপত্তি নাই, কিন্তু জাহান্নামে যাব এই কথা চিন্তা করে আমি আমার রবের জিকির বন্ধ করব না। উনি বললেন, জিকির আমি চালায়ে যাব। তো জিকির চালাচ্ছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার রবের সাথে কথা বলেন, রবকে জিজ্ঞেস করেন, রব আমার মনে একটা বড় প্রশ্ন জেগেছে, আপনাকে করতে চাই, বলো মুসা কি প্রশ্ন করবা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব আসার পথে একজন মানুষ আমি দেখতে পেলাম, যে মানুষ আপনার জিকির করে, আপনার নামের জিকির পড়ে, কিন্তু কপালে জাহান্নামী লেখা। ও আমার রব, আমি জানতে চাই লোকটা জাহান্নামী, তো আপনার আবার জিকির করে আপনি আবার জাহান্নামী বানাইলেন কেন? হযরত মুসা আলাইহিস সালামকে রব বললেন, মুসা তুমি কি এটা নিজের চোখে দেখছো? হ্যাঁ আল্লাহ, আমি নিজের চোখে দেখলাম। আল্লাহ পাক এবার মুসাকে বললেন, মুসা তাহলে আবার যাইয়া দেখে আসো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের সাথে কথাটা একটু স্কিপ রাখলেন, চলে এলেন আবার পিছনে ব্যাক করে। লোকটা এসে দেখেন তখনও জিকিরই করে। জিজ্ঞেস করলেন, ভাই তুমি কি এখনো জিকির করো? হ্যাঁ জিকির করি। কপাল উঠাও। এবার উনি মাথা উঠালেন। এইবার হযরত মুসা লক্ষ্য করে দেখলেন যে কপালে লেখা ছিল জাহান্নামী, এখন লেখা জান্নাতি।
হযরত মুসা আলাইহিস সালাম তো আরো অবাক হয়ে গেলেন, ভাই তুমি তো এখন জান্নাতি। কো বলেন কি? আপনি কি দেখতেছেন? কো তাই তো আমি দেখতে পেলাম। হযরত মুসাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি তো আল্লাহ তাআলার নবী, একবার বললেন আমি জান্নাতি, কিছুক্ষণ পরে আয়েশা বললেন আবার জান্নাতি, ব্যাপার কি? কইটা তো আমিও জানি না। কো বললো কে? কো আল্লাহ দেখাইছে। কো আল্লাহর কাছে এবার একটু জিজ্ঞেস করেন তো, আল্লাহ আমার আগে জাহান্নামী লিখলো কেন, আবার এখন জান্নাতি লিখলো কেন? মুসা আবার চলে আসলেন আল্লাহর দরবারে কথা বলার জন্য। নিরিবিলিতে উনি রবের সাথে কথা বলেন আর বললেন, রব বুঝতে পারলাম না, একটু আগে যে লোকটার কপালে জাহান্নামী লেখা ছিল গো মালিক, আর একটু পরে আবার গিয়া দেখলাম কপালে আপনি জান্নাতি লিখে দিয়েছেন, কারণ বুঝতে পারলাম না। রব এবার ডেকে বললেন, রে মুসা, যে বান্দা আমার জন্য জিকির করে, আমি আল্লাহ পাক ওই বান্দার জিকিরের বদৌলতে আমি পিছনের সগীরা গুনাহগুলো মাফ করে দেই। আর কারো কাছে যদি কবিরা গুনাহ ছাড়া শুধু সগীরা গুনাহ থাকে, এর পরিবর্তে আমি আল্লাহ পাক তাকে জান্নাতি ঘোষণা করে দেই। রবের কাছে জিজ্ঞেস করলেন, রব তাহলে উনি আগে জাহান্নামী ছিল কেন? আগে জিকির করছে অন্য কারণে, জিকির করার মূল মতলব ছিল অন্য কিছু, কিন্তু যখন তুমি তাকে বলেছ লোকটা জাহান্নামী, তখন তার অন্তরের ভিতরে যে আমার প্রতি আরো ভালোবাসা তৈরি হয়েছে, তার মনের ভিতরে ইখলাস তৈরি হয়েছে, খুশু খুশু তৈরি হয়েছে। আগে শুধু অন্য কোনো উদ্দেশ্যে জিকির করার পরে তার উদ্দেশ্য চেঞ্জ করেছে, এখন সে একান্তেই কেবল আমি রবের জন্যই জিকির করেছে, আর তার অল্প কিছু গুনাহ ছিল যা জিকির তাকে ক্ষমা করে দেওয়ার উপক্রম হয়েছে। এজন্য আমি আল্লাহ পাক তার সগীরা মাফ করে দিয়া জান্নাতি বানিয়ে দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার শেষে আবার আসলেন, এসে আবার ভিক্ষুককে জিজ্ঞেস করে, ভাই তুমি আগে জিকির করছিলা কি কারণে, আর পরে আবার আমার কথা বলার পরে জিকিরের নিয়ত চেঞ্জ করছো কি কারণে? উনি বললেন, মুসা রে, আগে আমি ভাবছিলাম আমি এমনি এমনি বোধহয় আল্লাহর দরবারে পার পেয়ে যাব, কিন্তু আমার রব তো আমার ছোট্ট জিনিসও দেখেন, বড় জিনিসও দেখেন, আমার অন্তরেও দেখেন, আমার অন্তরের বাহিরেও দেখেন। আমার অন্তরের ভিতরে এতদিনের জিকির এটা আল্লাহর জন্য ছিল না, আমি জানি কেন জিকির কি কারণে করেছিলাম, কিন্তু আপনি যখন বললেন রব আমাকে ধরে ফেলেছেন, আমাকে জাহান্নামীদের নামের কাতারে দিয়েছেন, আমি জিকিরের নিয়ত চেঞ্জ করেছি। এখন থেকে আমি কেবলমাত্র স্রেফ আল্লাহর জন্য জিকির করি, হয়তো আল্লাহ পাক আমার নিয়তকে কবুল করে নিয়েছে।
এজন্য রবের জন্য সব হতে হয়, দুনিয়ার মানুষের জন্য নয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গান সে তো তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দুনিয়ার সব কিছু কাজ, আমাল, জিকির এগুলো যদি স্রেফ রবের জন্য করা হয়, রব নিয়তকে পরিশুদ্ধ করতে পারলে আল্লাহ পাক ওই ব্যক্তির হয়ে যান। সুবহানাল্লাহ।